আসসালামু আলাইকুম। ডক্টর ইউনূস স্যারকে একটি স্যালুট দিতেই হয়। দেশের সার্বভৌমত্ব রক্ষায় চোখে চোখ রেখে কিভাবে কথা বলতে হয়, স্যার আজ দেখিয়ে দিয়েছেন। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আজকে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্র বাংলাদেশে এসেছেন, অনেক কথা বলছেন। তার মধ্য থেকে দুটো কথা আপনাদের সাথে আমি শেয়ার করি, একটু হাইলাইট করি। First of all, আগামী দিনে ভারতের বাংলাদেশের সম্পর্ক হবে বাংলার গণমানুষের সাথে। 2 নম্বর, নরেন্দ্র মোদী স্যারকে দিল্লিতে আমন্ত্রণ জানিয়েছে। এক্ষেত্রে একটি ঘটনা আপনাদেরকে আমি মনন করিয়ে দিচ্ছি বা স্মরণ করিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে কিছুদিন আগে স্যার যুক্তরাষ্ট্র সফর করেছিলেন, তখন মোদির সাথে একটা বৈঠক হওয়ার কথা ছিল। তার কয়েকদিন আগে স্যার একটি সংবাদ মাধ্যমে একটা স্টেটমেন্ট দিয়েছিলেন, বিগত সরকারকে মোদী সরকার কিভাবে হেল্প করেছে। কিন্তু স্যারের স্টেটমেন্টটি তাদের ভালো লাগেনি, যার কারণে ওই বৈঠকটি মোদি বাতিল করে। কিন্তু আজকে দেখেন, এই মুহূর্তে তো আগের সময় থেকে 10 গুণ বা 20 গুণ বেশি খারাপ অবস্থা এখন, কিন্তু তারপরেও স্যারকে জামাই আদর করে দিল্লি নিতে চাচ্ছে। This is reality, this is leadership, এবং এটাই হচ্ছে দেশপ্রেম, যার দেশের সার্বভৌমত্ব রক্ষায় 1 ইঞ্চিও ছাড় না দেওয়ার মানসিকতা, সে আপনি মহাশক্তিধরই হন না কেন। সুতরাং বলা যায় প্রাথমিকভাবে বাংলার মানুষেরই জয় হয়েছে। গত কিছুদিন যাবৎ কলকাতার জ্ঞানপাপীরা বলছে যে তাদের 14 লক্ষ নাকি মানে সেনাবাহিনী রয়েছে, যাদের কাছে বাংলার সেনাবাহিনী কয়েক ঘন্টা টিকতে পারবে না। কিন্তু এরা এত পণ্ডিত, এত সামরিক বিশেষজ্ঞ, কিন্তু এটা জানে না যুদ্ধ কখনই সংখ্যা দিয়ে নির্ধারণ হয় না, যুদ্ধ নির্ধারণ হয় সাহস দিয়ে, দেশপ্রেম দিয়ে, ঠিক আছে? আর যেইটা বাংলার সেনাবাহিনী শতভাগ রয়েছে এবং এর থেকেও গুরুত্বপূর্ণ, বাংলাদেশের সেনাবাহিনীর সাথে সম্মুখ যুদ্ধে বিট করবে এমন সেনাবাহিনী আমাদের এই দক্ষিণ এশিয়াতেই নেই, বহু প্রমাণ আছে, ঠিক আছে? আর হচ্ছে এই যে 14 লক্ষর বড়াই তারা দেয়, তাদের দেশটা আমাদের থেকে 28 গুণ বড়। তাদের চীন সীমান্ত রয়েছে, পাকিস্তান সীমান্ত রয়েছে, ভুটান রয়েছে, নেপাল রয়েছে। এই এত বড় দেশটাকে তারা 14 লক্ষ সেনাবাহিনী দিয়ে ডিভাইডেড করে। আর আমাদের কিন্তু ভারত ছাড়া আর কোনো সীমান্ত নেই। উপরন্তু এই মুহূর্তে যদি আল্লাহ না করুক কোনো যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি হয়, তাহলে আমি মোটামুটি নিশ্চিত আমাদের যদি 17 কোটি মানুষ হয়, তার মধ্য থেকে 18, 19, 20 লক্ষ মানুষ যুদ্ধে নেমে পড়বে। বিশেষত আমি বলতে পারি, বিশেষ করে বলা যায় মাদ্রাসার শিক্ষক, স্টুডেন্ট, ছাত্র যারা আছে তারা তো পাগলের মতো নেমে পড়বে। এই ইউনিটি, এই শক্তি আমার মনে হয় এই মুহূর্তে আমাদের এশিয়াতে কোনো দেশে নেই।
সুতরাং এটাকে খাটো করে দেখার কোনো সুযোগ নেই। আমাদের হতে পারে 1.5 লক্ষ সেনাবাহিনী, কিন্তু আমাদের এই মুহূর্তে যে ইউনিটি রয়েছে, ম্যান পাওয়ার রয়েছে, এটা পৃথিবীর যে কোনো পাওয়ারকে টেক্কা দিতে পারে। এটাই আমাদের গর্বের জায়গা। এছাড়া দেখেন, এক উসিল্লা ভালোই হলো, স্যার কিন্তু থেমে নেই এগুলো করেও। আপনারা জানেন, লালমনিরহাটে আমাদের একটি পরিত্যক্ত বিমান ঘাঁটি রয়েছে। স্যার এইটাকে নতুন করে বড় সড়ো করে বিশাল জায়গা নিয়ে তৈরি করছে, যেইটা ভারতের মাথার ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ ওই বিমান ঘাঁটি থেকে শিলিগুড়ি করিডোর মাত্র 12 কিলোমিটার দূর, যেটা তারা আপত্তি জানিয়েছে, কিন্তু স্যার সেটা মানছে না। অন্যদিকে সমুদ্রের অতল গভীরেও আমাদের সামরিক ঘাঁটির জন্য কাজ শুরু হয়ে গিয়েছে। সব দিকে আমাদের কিন্তু এক উসিলে ভালোই হলো, যেটা বলছিলাম যে আমাদের সামরিক যত দুর্বলতা রয়েছে সেইটা ফুলফিল হয়ে যাবে। হাজার কথার এক কথা, আমি গর্বিত, আমি উচ্ছ্বাসিত এমন নেতৃত্ব পেয়ে।